হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর ওঠার পরে পায়ে প্রচণ্ড ব্যথা করছিল। আর পায়ে ব্যথা করছিল বলে তোমাদের দাদাভাই লাগিয়ে দিচ্ছিলো ভলিনি স্প্রে টাইপের একটা স্প্রে, আমি ঠিক দেখিনি স্প্রেটার নাম কি। তো মানে হাঁটতেই পারছিলাম না, এরকম ব্যথা নাকি অনেকেরই হয়, ঘুম থেকে ওঠার পরে পায়ে ব্যথা হয়, তারপর আস্তে আস্তে সেরে যায়। আমারও সেরে গেছিলো কিছুক্ষণ পরে, মানে একটু হাঁটাচলা করার পরে। ওদিকে তো আমি ওঠার সঙ্গে সঙ্গে আমার বাবাও উঠে পড়ে। তো বাবা উঠে পড়ার পরেই না ফোন দেখতে চাইছিল, আর ফোন দেখতে চাইলে না এখন শুধু চিতাবাঘের ভিডিও দেখতে চায়। তো আমি বলছি, বাবা অয় অজগরটা দেখবে? ও একটু অয় অজগরটা নতুন দেখেছে, কারণ আমি ওকে এবিসিডিটাই পড়াই, তারপরে ছড়া, ওয়ান টু একে চন্দ্র এইসব পড়াই। তো অয় অজগরটা তো অনেক বড় ব্যাপার, তাই পড়ানো হয়ে ওঠে না। যেই বলেছি অয় অজগর, ওর একটু অন্যরকম লেগেছে বলে চালিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ শান্ত হয়ে এইগুলো দেখছিল। আর বেশিক্ষণ তো শান্ত থাকেই না, তোমরা জানোই। আর ওদিকে আমি আমার কাজবাজ করে নিচ্ছিলাম ওগুলো দেখি, মানে দেখতে দিয়ে। এদিকে দেখো বন্ধুরা, তারপর শুরু হয়ে গেছে ওর খেলা।
এটা কি হচ্ছে?
ওর খেলা মানেই আমি ওর বন্ধু।
তুমি কোথায় উঠেছো? কোথায় উঠেছো?
এখন পুরোপুরি মানে আমাকেই বলে পালাও পালাও মা পালাও, এইসব বলে, মানে এটাই হচ্ছে ওর খেলা, বেশ মজা পায় দেখো।
হ্যাঁ,
আর ওর একটাই খেলা, পালাও, এই যে পালিয়ে চলে গেল, মানে ও পালালে আমাদের ধরতে হবে।
পালাচ্ছ কেন? পালাচ্ছ কেন?
তারপর দেখো বন্ধুরা, শানে শুয়ে পড়েছে। শানে শুয়ে আমি বলছি বাবা ফিশ হয়েছে, এটা ওটা সেটা বলছি, আর ও শুয়ে না দেখো মজা পাচ্ছে খুব। নিচে শুয়ে বেশি, আমরা তো সবসময় খাটে টাটেই শুই না, নিচে তো একটা শুই না, তো নিচে শুয়ে যে মজাটা পাচ্ছে না, মানে অন্যরকম একটা ফিল হচ্ছিলো। আর ওকে আমার খাবার খাওয়ানো হয়ে গেছে, কিন্তু মুখটা ধোয়ানো হয়নি, ওর মুখে খাবার লেগে আছে। খাবার দাবার খাওয়ার পরে এই খেলাটাও করছিল, আমাকে ভেঙানো এইসব এইসব আর কি। আর বলি আমি এখন ওর ফ্রেন্ড, তারপরে এই যে সিংহ হয়ে ভয় দেখানো। তো আমাদের বাড়িতে আজকে তো হচ্ছে শনিবার, আর শনিবার দিন আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো আমার শাশুড়ি ভাত ডাল তরকারি সব কিছু, মানে ডালটা না, এই টক ডালটা আমি করেছি, বাকি রান্নাগুলো আমার শাশুড়িই করেছিল আজকে। আর সবথেকে বড় কথা, শনিবার দিনকে আমরা সবাই পুরোপুরি নিরামিষ খাই, কোনো আমিষ ছোঁয়া খাওয়া কিছুই খাই না। তো এই যে পটল ভাজা করেছিল, তারপর সজনের ডাঁটা বরবটি এইসব দিয়ে একটা তরকারি করেছিল, এখানে বরবটি আলু ভাজা করেছিল, আর টক ডালটাই শুধু আমি করেছিলাম। পরে আবার বড়াও করেছিল। আর সবজিটা ঠিক ছিল না বলে তোমাদের দাদাভাই আবার আসার সময় সবজি নিয়ে এসেছিলো। আর সাথে ওই যে একটা ডাব, ডাবটা হচ্ছে পাপার জন্য নিয়ে এসেছিলো, কারণ ওকে দুদিন ধরে ডাব খাওয়ানো হচ্ছে, ওই যে পেটের সমস্যা ছিল তার জন্য। তো আমি সবজিগুলোকে রেখে দিচ্ছিলাম। এই সবজিগুলো ভেবেছিলাম বেগুন দিয়ে বেগুনি করবো, আরও বলেছিলাম নিয়ে এসো, কিন্তু লাস্ট পর্যন্ত আমি বেগুনি করে উঠতে পারিনি। আমার শাশুড়ি ছোলার ডালের বড়া করেছিল, সেটা দিয়ে আমরা দুপুরবেলা ভাত খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাই সকালবেলা সত্যি কথা খুব একটা বাজারে যেতে পারে না, খুব অসুবিধা হয়ে যায়, কারণ একটা মানুষ সকালবেলা উঠে বাজারে করা, তারপর আবার মার্কেটে বেরোনো, রাত্রিবেলা নাইট ডিউটি করা খুব কষ্ট হয়ে যায়। তো মাঝে মাঝে এরকম আমরা বাড়ি থেকে বাজার রেখে রান্না করে ফেলি।
তারপরে এই যে ডাবটাও রেখে দিলাম। ডাবটা রেখে দেওয়ার পরে তারপরে তো আমাদের বিকেলবেলা না ছেলে ঘুমানোর পরে প্রায় সন্ধ্যা মানে সাতটা বেজে গেছিলো, তখন তোমাদের দাদাভাই বলছে কি চলো ঘুরে আসি। আমি বলছি কোথায় যাবা? তখন বলছে স্টেশনে চলো, কারণ আমার না খুব লস্যি ফেভারেট আর প্রচণ্ড গরম পড়েছিল, তো আমরা এই জন্য স্টেশনে চলে যাচ্ছিলাম লস্যি খাবো বলে। এই যে স্টেশনে চলে এসেছি। আর আমাদের বাড়িটা স্টেশনে খুবই কাছে, আর স্টেশনে গিয়ে না মানে লস্যি খেতে বা কোনো খাবার খেতে বেশ মজা লাগে, মানে আর মনে হয় খুবই টেস্টি খাবারগুলো, কেন জানি না খুব টেস্টি মনে হয়। তারপরে এই যে আমরা স্টেশনের ভেতরে চলে গেলাম। এই স্টেশনের পাশেই ছিল একটা লস্যির দোকান। এই যে আমি হাঁটতে গেছি, আর তখনই একটা ট্রেন ঢুকেছে, একটা না পরপর দুটো ট্রেন ঢুকেছে। আর এদিকে কত ফলের দোকান দেখো। তোমরা এখানে কে কে এসেছো আর কে কে এই জায়গাটা চেনো আর তাহলে আমাকে কমেন্ট করে বলো। আমার এখানকার তো মানে সবাই চেনে, কিন্তু যারা অচেনা আমার ভিডিও দেখো তারা বলো এই জায়গাটায় এসেছো কিনা, মানে এই স্টেশন মানে কৃষ্ণনগর স্টেশনে এসেছো কিনা। তো এই যে আমার লস্যিটা বানাচ্ছে, তো আমি আবার তোমাদের দাদাভাইকে বলছিলাম যে লস্যি তো মিক্সিতে ঘুরিয়েই মানে বানিয়ে ফেলে সেকেন্ডে, বলছে এটা বেশি টেস্টি হয়। তো লস্যিটা দিয়েছিল, আর সত্যি কথা লস্যিটা খুবই টেস্টি হয়েছিল, মানে মন প্রাণ সে সব কিছু জুড়িয়ে যাওয়ার মতো একটা লস্যি। তোমাদের দাদাভাই অবশ্য খায়নি, শুধু আমি খেয়েছিলাম। আর যাওয়ার সময় আমার শাশুড়ির জন্য লস্যি নিয়ে গেছিলাম। এই যে আর একটা ট্রেনও চলে এলো, তো আমি বলছিলাম চলো না ট্রেনে উঠি, মানে কিছুক্ষণের জন্য। তোমার দাদাভাই বলছে না ট্রেনে উঠবো না। তারপরে তো আমরা চলে এসেছিলাম আবার কচুরির দোকানে। বলছিলাম মানে লস্যি খাওয়ার পরে আমার কচুরিটা খাওয়াটা ঠিক হয়নি, মানে ব্যাপারটা কচুরিটা খেয়ে লস্যিটা খেলে ভালো হতো, কিন্তু ওই যে আমার কচুরি খেতে ইচ্ছা করছিল আর নিরামিষ কচুরি, তো তার জন্য আর মিস করিনি, চলে এসেছি। আর স্টেশনের কচুরি কিন্তু আমরা মাঝে মাঝেই খাই, বেশ ভালো লাগে খেতে। তো এখানে আমরা ওখানে বসে পড়েছিলাম, তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল। আর দোকানে মানে স্টেশনের দোকানে প্রত্যেকটা দোকানেই না সত্যি খুব ভিড়, সেটা মোমো বলো বা কচুরি বলো। আর একটা আর মানে আমরা যে দোকানটা থেকে মেন খাই সেই দোকানটা না পেঁয়াজ রসুনের দোকান, মানে স্যালাডের মধ্যে পেঁয়াজ টেয়াজ থাকে, তরকারিতে পেঁয়াজ থাকে কিনা আমি বলতে পারবো না। তো ওই দোকান থেকে আমরা খাইনি, আমি এই দোকানটা থেকে প্রথম খেলাম। এত টেস্টি ছিল না, মানে অপূর্ব। আর প্রচণ্ড গরম, গরমে ছিল গরম কচুরি। তো আমি এই যে গরম কচুরিটা খেয়ে নিচ্ছি, আর ওখানে অনেক লোক দাঁড়িয়েছিল। আর লাস্ট মাস তো আমরা শাশুড়ির জন্য এই যে এটা নিয়ে লস্যি নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।